ইচ্ছে এক গান বজান দুগো খবর অলদে রাঙ্গামাটি রাজবাড়ি গাদত মহেশ্বর বাবু ইয়ে দেখো তুমি তাপুবু আলাদা দীপেন চাকমা সাড়ে দশটা সিন্ধি রাজবন বিহারের গাদতুন রাজবাড়ি গাদত যাদে সাজুরি নে যাদে পানি ডুবি গই। তে সে <clears throat> তারে থগি বাড়তে জেনে যে বিভিন্ন ডিপার্টমেন্টত তারা যোগাযোগ করছেন, যারা নাকি এই যে দুপুরি আগন, যেমন এই যে ফায়ার সার্ভিস আর আলাদা নৌবাহিনী আর আলাদা এই যে যারা মাধ্যরণ জাজলি হই আমি তারা যোগাযোগ করে নে তারা ইচ্ছুন। তো এই যে সর তুমি এই ফুললে যিবে দেখর এই নৌকান ইয়ত আলাদা আনন্দে সিয়ন আলাদা ফায়ার সার্ভিসের দুবুরি দে। আর ওই পিচিন দি সম্ভবত ইয়ন মানে আরেক পিচিন দি যে পিচিন দি অবদে আয় সিয়ন সিন্দি নাকি ওই মানে একখানা ইন্দি অবদে ফুক সাইডে করি সিন্দি ইয়ন আগন এই যে জালিয়ন দুবুরিয়ন আগন। আর এক করে ইন্দি দেইনিন্দি ওই ইন্দি রাজবাড়ি গাদন দি জিয়ন দি হয়তো একটু আগে একটু পরে দেখে মই সিন্দি অলদে যে নৌবাহিনীর তুন ইচ্ছে দুবুরি দলও নাগন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় অলদে যে কেনে দুপ্পি সে কেনে মানে দুবুরিয়ন ফানো যায় দে। তে সেনাল্লা হয়তো এই যে তারে তা ইবু তে মানে একগান জায়গাত ফললে সিতুন হয়তো তা সুরি জি গৈছে নল্লাই এই যে বিল্লে সং রেদয় সং থগে নেইও তারে ফানো যায় দে। ইয়ান সব সাইডে মানে দুগরাই দে যে আমার তো খারাপ লাগিলে আথা মা থা বাবা তো হুদুর খারাপ লাগিব সে আন্ত হবার মতো নয় দে। এই এস আলাদা এই অক্সিজেন বুককে তে কোনো এই দুবুরিব পানি জাম দিব দে তে থোকা লামেতে আয়। এই ভিডিও বুগুজঙ্গা মুই আলাদা ফার্স্টার পরে তোমার এখানে দেখাবার চেষ্টা করঙর সে লগে তোমারে হুজুলি গুরিম বিহি যার যার ফোসা আগ আগে তোমার আগন এই যে বিশেষ করে যে পানি হুরি এই যে থান সিয়ংগুরু তুমি কেনা সাবধানে রাগিও উৎকারে রাগিও যে কোনো সময় দুর্ঘটনা গতি পারে দে অ্যাক্সিডেন্ট গতি পারে। তাই কেনা যে কোনো সাদার খা দিলেও গরব করিবার নেই গর্ব করিবার নেই তা হবে হদ্দ হ্যাঁ তারপর মু হদা হইয়ং। এই যে নয়টা সিন্ধি এই যে রাজবন বিহারত ইগো বানতে মানে হইয়া দেহি মানে এই যে গাছ ইগো ভাঙি ফজ্জি এসে দেলা অনেক কেনা হাজে দিবার লাই ফোন করছি। তা তারা সিন্ধি তারা অবশ্যই মানে হতা মতো মূলে বুঝিলুম হি তারা মানে প্রায়ই মানে হাম্বল দুন দই ঠিক সিয়ান করিনে তারা হাম্বল দিজিয়ন। এই হাম্বল দেনাতুন ফিরিয়ে দে সেক্কা বিলে বোধ নয় এলো তা বোধ নয় এলো হেনে এই যে জাম দি দে থকা লামের তা জাম দি হেনে ইয়ে সিতুন এই যে বোধ নয় এলো হেনে তারা সে বেদন সাজুরিনে ফারবাইতে সিয়ন। তে মতুন মনে হলো দেখি এই যে তাবুতুন ফিজো গুজঙ্গে ফ্যান ফিনিয়ে এলো, এই ফ্যান ন ফিন ফ্যান ন হুলানার কারণে সম্ভবত এই যে জিন্স প্যান্ট হলেও তো লম্বা হব মানে ওজন হয়। তো সম্ভবত এই যে সাদার মানে যাকে সাজুরি সাজুরি যার সম্ভবত ফ্যান ব্যাগ গরনে হয় সম্ভবত বলে হুলে পরে নয় যে দেওয়া দে। এ সনল্লাই সাজুরিলিও সাজুরি জানিলিও মুই শিলঙ্গি হনে কয়েকগান মানে কৌশল লাইব দে। এই যে যেমন এই যে লম্বা ফ্যান পিনিলি নহব, যেমন এই যে ইন্দি গাদত ইন্দি গাদত জি গো দে, এই যে বামেন দিবি আলাদা এই যে বনবিহারের সে গাত্তান আর দেনেন্দি আলাদা রাজবাড়ি গাত্তান যে বোঝান ডাঙর আয় এই যে সাজুরি যে তে জিয়ে তা দুজন সমাজ জিবিলি যে পাঁচজন তে যে পারে দে এই সে কারণে তা পানি দুপি তে <clears throat> এই সব তে সেনলাই সাজুরো দেইও ভালো গানে মানে এই যে টেকনিক লাগিয়ে বুয়াই দে মানে হি হি কারণে মানে সমস্যা হয়ে পারে এই কিন্তু আমার মানে বুঝা পড়িব। বানাবিলে মুই সাজুরি জানং সাজুরিম বই সিয়ান হলে অদ নয়, আর যারা সাজুরি নো জানন তারা অবশ্য সাজুরানা শেখা ফুরিব, কারণ যে কোনো সময় এই যে বোট জাননি নৌকা লই গেলে মানে অ্যাক্সিডেন্ট যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে পারে গই, তা ফুরিলে তো সেখানে শামুক এঞ্জন হয়ে যাব গই, দুর্ঘটনা ঘটি যাব গই। তো এই যে তারা তা নাকি বানাই গুফো তুমি হয়তো এর আগে যে পোস্টের মাধ্যমে হয়তো জানিও, তারপরেও মুই যে কেন ভিডিও গুজং হিসেবে কেন তোমারে দেখবার চেষ্টা করা হতে I they. এই ইয়ান আলাদা রাজবাড়ি গাদত ভালো গুণ মানুষ চিন্দি এলাকাত তো নেনে সে আগন্দি বাচ্চি আগন্দি সম্ভবত সিয়ন অবদে ওই তারা আদামি I they, তারা বিলে উন্দি রাজদ্বীপ মানে চক্রপাড়া হন্দি আয় এসি দুথান এসিতুন সম্ভবত তারা আত্মীয় স্বজন এনে বা পাড়া যে মানুষ আগন তারা এনে সাধন দেয়। আর ইন্ডিয়া আলাদা ইন্ডিয়া ভালো গুণইয়ন তো এসান আলাদা রাজবন বিহার গাদাই দে। তা ওই দেখো তুমি সামনে দি এক গানে যে বোধত রাঙা হাবর পিনিয়ে ওরে এসে এসে বানতে দেয় তারা কিন্তু সূত্রপাত করে দিয়ন দিয়াই দে এ সে বানতে দেয়। তা মুই মিউত গুজঙ্গা আলাদা ওই কেনা মর যেহেতু মুই সেকেনে হতা হই নোপারং এই কোনো বয়স দিনে দি হঙর হেনে তোমার কেনা যে ঘটনা আনে হঙর হেনে পরিষ্কার করে শোনা যায় পারা মুই মিউট করে দিয়ঙ্গে দে। তা এই এস তারে থগার কিন্তু <clears throat> বহুত চেষ্টা করছো নাই দে হন মানে তাই দুপে দে এই যে সাড়ে দশটান দি, কিন্তু এই যে দুবরিও নিচ্ছন দে প্রায় বিলে একটা দেড়টা বাজের লয় হইলে ফায়ার সার্ভিসত বিলে ফোন দিয়ন তা নিজে হইয়ে মরে, কিন্তু দুর্ভাগ্য তারা নাকি দূর দেলাক তারা দুবরিয়ন তারা এই পারন। কিন্তু নৌবাহিনীর যাকে যোগাযোগ গুজন একটা দেরি হইয়ে সেককে তারা ইচ্ছন দে সেকে একটা না দেড়টা বাজে লয় দে সিন্দুরি সাড়ে দশটান দি দুপুন হুন্দি একটা বাজের লয় বোঝান দেরি হইয়ে সেনল্লাই হয়তো ইচ্ছি সেককে হইতে যে যে তারে থকা হইয়ে সিওর যে মানে থেকে তারা এই যে নফেলাক তা মনে হয় দি স্রোতে I they পানির যে অবশ্যই থলেন যে স্রোত দেব সেই স্রোত টানে সম্ভবত তারা থানি নিজে গো অন্য তিনে নিজে গো সেনালা হয়তো ফানো যায় I they.
<clears throat> এই যে ইয়ত আলাদা তারা এখানে ব্রিফিং যে বরবে মহাবীর দা তে এখানে যে ফেসর করে তারা তো সমাপ্ত হইয়ে এই যে যারা যারা এই যে দুবরি যারা ই আগন নেতৃত্ব দিয়ন তারা লেখানা হদা হর। তে আজা গরং মুই আর মুই হিললে সময় ফেলে মুই লাইভ দেবার চেষ্টা করিম। তে <clears throat> তার লাই কেনা প্রার্থনা করি দিবা দিয়াই হিললে যাতে ফান পারা তা মা বাপ একখানা যাতে দলে দালে থান পারা সান্ত্বনা তারা একখানা বুদ্ধতন একা বরমাই দিও তারা এখানে সে ধৈর্য সাহস তারা রাগিনে যাতে এই ইয়ানি মোকাবিলা করি ফারন তারা বুদ্ধত্ব একখানা প্রার্থনা করে দিও। অন্য ধর্মাবলম্বীও নেই তুমি তোমার ইয়েতন করে দিও, সৃষ্টিকর্তা তো একা প্রার্থনা করে দিও তারে যাতে হিললে ফাজায় পারা মা বাবার এখানে তারা সাহস বুক বানিনে আশা বর্ষা লয় তারা জানে কেনা the ফারন তারা আইদে তারা সে শক্তি ধৈর্য শক্তি আইদে ইয়ান কিন্তু আসলে সান্ত্বনা দিবার বাসা নেই, কারণ ইগুরি বিলে ফো দে সে ইগো ফো সিবিও মানে এই যে আড়াই লাখ তে নলাই হবার মতো নয়। ঠিক আগে হিললে দেখা হবো।